ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার, satya mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক ও শ্রোতাবৃন্দদের জানাই সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ সম্পর্কে। আগামীকাল তার পূর্ণ জন্মতিথি। স্বামী বিবেকানন্দের অন্যতম গুরুভাই ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ। স্বামী ত্রিগুণাতীতানন্দের পূর্ব নাম ছিল শ্রী সারদা প্রসন্ন মিত্র। শ্রী শ্রী দুর্গাদেবীর কৃপায় এই পুত্রটি লাভ করেছিলেন বলে তাঁর পিতা এরকম নাম রেখেছিলেন। সারদা অর্থে যেমন শ্রী শ্রী দুর্গা হয়, সেরকম রামকৃষ্ণ সংঘের সংঘজননী রামকৃষ্ণ পত্নী শ্রীমা সারদারও তিনি প্রসন্নতা লাভ করেছিলেন। ছোট থেকেই সারদা প্রসন্নের দেবদ্বীজে অত্যন্ত ভক্তি ছিল। তাঁর স্মৃতিশক্তি এত প্রখর ছিল যে 14 বছর বয়সের মধ্যেই তিনি শতাধিক দেবদেবীর প্রণাম মন্ত্র এবং স্তোত্র ইত্যাদি মুখস্থ করেছিলেন। তিনি অত্যন্ত সুললিত স্বরে ভগবদ্গীতা, চণ্ডী, উপনিষদ এইসব শাস্ত্রগুলি পাঠ করতে পারতেন। লেখাপড়ায় যথেষ্ট মেধাবী ছিলেন। প্রবেশিকা পরীক্ষার সময় তার অত্যন্ত প্রিয় সোনার ঘড়িটি হারিয়ে যাওয়ায় তার পরীক্ষা ভালো হয় না এবং তিনি অত্যন্ত দুঃখিত হন। মনমরা এই ছাত্রকে দেখে ছেলে ধরা মাস্টার কথামৃতকার শ্রীম অর্থাৎ মহেন্দ্র কুমার গুপ্ত মহাশয় তিনি একদিন ঠাকুরের কাছে নিয়ে গেলেন। কিন্তু দক্ষিণেশ্বরে যাতায়াত পছন্দ করলেন না সারদা প্রসন্নের বাবা। তাই ঠাকুর সারদা প্রসন্ন এলেই তাকে বলতেন যে নহবতে মা সারদার কাছ থেকে শেয়ারের গাড়ি ভাড়াটুকু চেয়ে নিয়ে যাস, তাতে অন্তত তার পিতার বিরাগ ভাজন হতে হবে না। এইভাবে ঠাকুরের সঙ্গে সাক্ষাতের শুরু থেকেই ঠাকুর তার ইষ্টপথে সাহায্য করে গেছেন। কিন্তু একই রকমভাবে তার পিতা এবং পরিবার তার এই ইষ্টপথে বিঘ্ন উৎপাদন করে গেছে। বারংবার তারা দক্ষিণেশ্বরে আসতে তাকে নিষেধ করা সত্ত্বেও সারদা প্রসন্ন দক্ষিণেশ্বরে আসতে থাকলেন। ঠাকুরের অমোঘ টান কাকে আটকে রাখবে? একটা সময় এমন হলো যে বাড়ি থেকে জোর করে সারদা প্রসন্নের বিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। তখন সারদা প্রসন্ন বাড়ি থেকে পালিয়ে গেলেন। এরকম পালিয়ে যাওয়া একবার দুবার নয়, বেশ কয়েকবার তিনি পালিয়ে পালিয়ে বেরিয়েছেন।
তখন সারদা প্রসন্নের বাবা বাড়িতে ১ মাস ১২ দিন ধরে হোম যজ্ঞ ইত্যাদি করে যাতে ছেলেকে বশীকরণ এবং সংসারে স্থিতকরণ করা যায় তার চেষ্টা করেছিলেন। কিন্তু যারা সেই হোম যজ্ঞ করেছিলেন তারাও হার মেনে যান, বলেন না, এই ছেলেকে সংসারে বাঁধা সম্ভব নয়। এদিকে সারদা প্রসন্ন ঠাকুরের সংস্পর্শে এসে তার মনে তীব্র বৈরাগ্য, পুরীধামে যাবেন বলে ঠাকুরের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লেন। আবার পরিবারের খবর পেয়ে তার পিতামাতাও তাকে খোঁজার উদ্দেশ্যে পুরীধামে গিয়ে উপস্থিত হলো। সেবারকার মতো আবার সারদা প্রসন্ন ফিরে এলো। তারপর শ্রী শ্রী ঠাকুরের দেহরক্ষার পর যখন আটপুরে স্বামী বিবেকানন্দ তার অন্যান্য গুরু ভাইদের সঙ্গে স্বামী প্রেমানন্দজি মহারাজের বাড়িতে গিয়েছিলেন, তখন তারা সারদা প্রসন্নকে ডেকে নেন এবং একসময় তার দীক্ষাও হয়ে যায়। ত্রিগুণাতীতানন্দজি এই নামটির একটা অত্যন্ত গূঢ় অর্থ আছে। ত্রিগুণ কি কি? সত্য, রজ, তম। এই তিন গুণের অতীত হয়ে যে আনন্দ সাগরে তিনি ভাসছেন, সেজন্য তিনি ত্রিগুণাতীতানন্দ। স্বামী ত্রিগুণাতীতানন্দজি শ্রীমা সারদাকে কীরকম ভক্তি শ্রদ্ধা করতেন তা আমরা একটা ছোট্ট ঘটনার মাধ্যমে জানতে পারব। ঘটনাটি হচ্ছে এই, শ্রীমা একদিন বলেছিলেন যে ঝাল লঙ্কা দেখে কিনে আনতে। তা সারদা প্রসন্ন ঝাল লঙ্কা দেখতে দেখতে বাজারে যতজন লঙ্কা বিক্রেতা ছিল প্রত্যেকের কাছে লঙ্কা নিয়ে তিনি পরীক্ষা করে দেখেছেন জিভে ঠেকিয়ে, এবং তারপর যথেষ্ট ঝাল মনে না হওয়ায় তিনি পরের বাজারে চলে গেছেন। এইভাবে ৬-৭ মাইল প্রায় তিনি একটার পর একটা বাজার পরিবর্তন করে সমস্ত লঙ্কাওয়ালাদের কাছে লঙ্কা পরীক্ষা করতে করতে শেষে ঝাল লঙ্কা কিনে যখন ফিরে এসছেন তখন তার নিজের জিভ লাল হয়ে গেছে এবং মুখও লাল হয়ে গেছে। এই ঘটনা প্রমাণ করে যে শ্রীমা সারদার আদেশ পালন করার জন্য কীরকম তৎপর ছিলেন এই সারদা প্রসন্ন বা পরবর্তীকালে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। আর একবার শ্রীমা সারদা জয়রামবাটি যাচ্ছেন, রাস্তায় গরুর গাড়িতে যাচ্ছেন মা এবং ত্রিগুণাতীতানন্দজি তার সাথে যাচ্ছেন। হঠাৎ এক জায়গায় দেখা গেল রাস্তা অত্যন্ত খারাপ এবং সেই রাস্তার উপর দিয়ে গেলে গাড়ির ঝাঁকুনিতে শ্রীমা সারদার ঘুম ভেঙে যেতে পারে। তিনি মায়ের ঘুম যাতে না ভাঙে সেজন্য কি করলেন, সেই যে অংশটুকুতে রাস্তা খারাপ ছিল, খাল ছিল, সেই অংশটিতে তিনি শুয়ে পড়লেন যে তার শরীরের উপর দিয়ে যদি গাড়ি চলে যায় তাহলে মায়ের আর ঝাঁকুনি লাগবে না এবং ঘুমের ব্যাঘাত হবে না।
কিন্তু স্বয়ং সারদা দেবী যাকে সর্বদা রক্ষা করে চলেছেন, তিনি কি তার পুত্রের সঙ্গে এরকমটা করতে পারেন? ঠিক সময়ে মায়ের ঘুম ভেঙে গেল। শ্রীমা সারদা তখন বলছেন, কি ব্যাপার, গাড়ি থমকে গেল যে? তখন গাড়োয়ানকে জিজ্ঞাসা করে যখন জানতে পারলেন, তখন তাকে অনেক তিরস্কার করলেন। আপাত দৃষ্টিতে এই ঘটনাটি মনে হতে পারে যে এটা একটি বিবেচনাহীন কার্য, কিন্তু এর গভীরে যে ভাবটি লুকিয়ে আছে সেটিকে বুঝতে হবে। স্বামীজি বলতেন, স্বামী বিবেকানন্দ, যে যারা দেশের কাজ করবে, পরহিতব্রতে ঝাঁপিয়ে পড়বে, তারা যে কোনো সময় নিজের সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে সেবা কাজ করতে হবে। তা সেই সেবা কাজের নিদর্শনের এটি একটি অন্যতম প্রকৃষ্ট জ্বলন্ত উদাহরণ। স্বামী ত্রিগুণাতীতানন্দজি সেটি দেখিয়ে গেছেন। আজকে আমরা যখন উদ্বোধন পত্রিকা পড়ি, তখন এই উদ্বোধন পত্রিকার মাধ্যমে আমরা যেন শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি এবং অন্যান্য মহারাজদের পূত পবিত্র সঙ্গ লাভ করি। তা এই পবিত্রতার উৎসমুখ যেখানে, সেটি হলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি। 1897 খ্রিস্টাব্দে স্বামীজি চেয়েছিলেন শ্রীরামকৃষ্ণ ভাবধারা প্রচারের জন্য একটা পত্রিকা বের করা হোক। ১ মাঘ 1899 খ্রিস্টাব্দে স্বামী ত্রিগুণাতীতানন্দজি উদ্বোধনের নিজস্ব ছাপাখানা থেকে ওই পত্র বের করেন। তখন অর্থাভাবের জন্য উপযুক্ত সংখ্যক কর্মচারী ছিল না, যদিও বা ছিল তারা ঠিকভাবে কাজ করত না। ফলে স্বামী ত্রিগুণাতীতানন্দজিকে সমস্ত কাজ এক হাতে করতে হতো। তিনিই প্রুফ রিডার, তিনিই লোকের বাড়ি চেয়ে চেয়ে লেখা জোগাড় করে আনতেন, আবার সেগুলি মাথায় করে বেঁধে নিয়ে যারা গ্রাহক তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসতেন। কিন্তু এই কাজটির মধ্যে যে ভাবটি ছিল, সেই ভাবটি তিনি বলেছেন, যখন মাথায় করে উদ্বোধন নিয়ে যেতাম মনে হতো শ্রীমা সারদার পা দুখানি আমি মাথায় করে নিয়ে যাচ্ছি। এই যে ভাব, এই ভাবটি আমাদের শিক্ষণীয়। রামকৃষ্ণ মঠ মিশনের যে কোনো সেবা কাজ এমনভাবে করতে হবে যাতে সেই কাজটি যেন পূজা হয়ে উঠবে। ওয়ার্ক is worship, এই ভাব নিয়ে যদি আমরা কাজ করি তাহলে সেই কর্ম বন্ধনের কারণ না হয়ে মুক্তির পথ প্রদর্শক হবে। উদ্বোধন পত্রিকার জন্য যেরকম রক্ত জল করা পরিশ্রম স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ করেছিলেন, তা রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাসে উজ্জ্বল স্বর্ণাক্ষরে লিখিত থাকবে।
তিনি যখন অসুস্থ হয়ে পড়েছেন তখনও বিশ্রাম নেননি। দিনের পর দিন, রাতের পর রাত অবিশ্রান্তভাবে কাজ করে গেছেন। প্রচণ্ড জ্বর, তখন হয়তো বিছানায় যদি বিশ্রাম নেন তাহলে হয়তো ঘুমিয়ে যাবেন, কাজ হবে না, এই ভেবে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছেন। এই সেবা, এই নিষ্ঠা, এই ত্যাগ ঠিক কতখানি ঠাকুরের আশীর্বাদ থাকলে করা যায়, আমরা আজকে ভেবেও তার কুল কিনারা পাই না। ১৯০২ খ্রিস্টাব্দে জুলাই মাসে স্বামীজি দেহত্যাগ করলেন। সমস্ত গুরু ভাইরা শোকে মুহ্যমান হয়ে পড়ল। কিন্তু তারপরেই আবার ঠাকুরের কাজ মনে করে নভেম্বর মাসে ত্রিগুণাতীতানন্দজি আমেরিকার অভিমুখে যাত্রা শুরু করলেন। আমেরিকায় সান ফ্রান্সিসকোতে ১৯০৩ খ্রিস্টাব্দের ২রা জানুয়ারি তিনি পৌঁছালেন। সেখানে বেদান্ত সমিতির কাজকর্মের সূত্রপাত তিনি করবেন। বিরাট কর্মযোগী স্বামী ত্রিগুণাতীতানন্দজি সান ফ্রান্সিসকোর বুকে বেদান্ত সমিতির কাজকর্ম শুরু করলেন। ভগবদ্গীতা ব্যাখ্যা করতেন এবং পাশ্চাত্য যুবক যুবতীদের ভারতীয়ভাবে কিভাবে দিন যাপন করা যায় তার আদর্শ হিসাবে তাদেরকে ছোট্ট ছোট্ট কুটির নির্মাণ করে ভোরবেলায় শয্যা ত্যাগ থেকে শুরু করে শয্যায় যাওয়া পর্যন্ত দিনের প্রত্যেকটি কাজ কিভাবে করতে হবে তা হাতে কলমে তিনি তাদের শিখিয়ে দিতেন। হয়তো অনেক সময় তার কঠোর অনুশাসনে কেউ কেউ বিরাগভাজন হয়েছেন, আশ্রম ছেড়ে চলে গেছেন, কিন্তু যারা ছিলেন তারা অত্যন্ত সমৃদ্ধ হয়েছেন এবং সেই সমৃদ্ধি ফুলের সৌরভের মতো চারিদিকে ছড়িয়ে পড়েছে। ১৯০৫ খ্রিস্টাব্দে সান ফ্রান্সিসকোর বুকে হিন্দু মন্দিরের ভিত্তি স্থাপন করলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি। ১৯০৬ খ্রিস্টাব্দে সেই মন্দির সম্পূর্ণ হল। এই মন্দিরের দ্বারোদ্ঘাটনের জন্য তিনি চেয়েছিলেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে নিয়ে যেতে, কিন্তু সেটি বাস্তবে সম্ভব হয়ে ওঠেনি যে কোনো কারণেই হোক। এই এক বছরের মধ্যে এই বিশাল মন্দির এক অভাবনীয় সৃষ্টি। এটিতে যেমন হিন্দু রীতির সংমিশ্রণ আছে, সেরকম ইসলামীয় আছে এবং খ্রিস্টান রীতির সংমিশ্রণে তৈরি হয়েছে। এই তিন রকমের তিন ধর্মের সংমিশ্রণে তৈরি এই মন্দিরটি একটি বিস্ময়। ভারতের বাইরে আমেরিকার বুকে এই প্রথম হিন্দু মন্দির তৈরি হলো। এই মন্দিরের প্রতিষ্ঠার পর স্বামী ত্রিগুণাতীতানন্দজি বলেছিলেন, বিশ্বাস করো, বিশ্বাস করো, এই মন্দির নির্মাণে আমার যদি এতটুকু স্বার্থ থাকে তবে এ নষ্ট হয়ে যাবে, কিন্তু এ যদি ঠিক ঠিক ঠাকুরের কাজ হয় তবেই টিকে থাকবে।
ত্রিগুণাতীতানন্দজি বলতেন, live like a hermit but work like a horse. সাধুর মতো জীবনযাপন করো, কিন্তু ঘোড়ার মতো খাটো। আবার বলতেন, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, কিন্তু শরীর যাবে না নিশ্চয়। আর বলতেন, ওয়াচ অ্যান্ড প্রে, সদা সাবধান থেকে প্রার্থনা করো। শুধু বলতেন না, তিনি যাদের যাদের সারা জীবনের আধ্যাত্মিকতার ভার নিয়েছিলেন, তাদের যে সাধন কুটিরগুলো ছিল, সেই সাধন কুটিরের সামনে তিনি এই লেখাগুলো লিখে টানিয়ে দিতেন, যাতে সারাক্ষণ এইগুলি তাদেরকে অনুপ্রাণিত করতে পারে। তিনি বলতেন তার প্রিয় শিষ্যদের, তোমাদের টেনে হিঁচড়ে সেই অমৃত সাগরের তীরে নিয়ে যেতে চাই এবং তার গর্ভে ফেলে দিতে চাই, তবেই আমার উদ্দেশ্য সিদ্ধ হবে। কিন্তু তাতে যদি তোমাদের হাড়গুলি এক একটি করে ভেঙে ফেলতে হয়, তবুও আমি এতটুকু দ্বিধাবোধ করব না। কার্যত তিনি কিন্তু নিষ্ঠুর ছিলেন না, কিন্তু ভারতীয় জীবনবোধ পাশ্চাত্যের যুবক যুবতীদের শেখানোর জন্য তাকে এই রকম অনুশাসনের মধ্য দিয়ে তাদেরকে নিয়ে যেতে হতো। আধ্যাত্মিক জীবনে কঠোরতার অত্যন্ত গুরুত্ব আছে, যেটা আমরা অনেক ক্ষেত্রেই প্রাচীন সাধুদের ক্ষেত্রেও দেখতে পেয়েছি। ত্রিগুণাতীতানন্দজি মহারাজের পাশ্চাত্যে কীরকম সম্মান ছিল তা আমরা একটা ছোট্ট ঘটনা থেকে জানব। 1907 খ্রিস্টাব্দের 11ই এপ্রিল ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গ্রিক থিয়েটারে সংস্কৃত সাহিত্যে সুপরিচিত শূদ্রকের মৃচ্ছকটিক অভিনীত হয়েছিল। এই বিশ্ববিদ্যালয়ে প্রেসিডেন্ট শ্রীযুক্ত বেঞ্জামিন আইডি হুইলার এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি একসাথে স্টেজে প্রবেশ করেছিলেন। আর সে রাতের প্রধান অতিথি ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি। আর এই থিয়েটারে প্রথমবারে অতিথি ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শ্রীযুক্ত থিওডোর রুজভেল্ট। অত্যন্ত পরিশ্রমের ফলে দিন দিন স্বামী ত্রিগুণাতীতানন্দজির শরীর ভেঙে পড়ছিল, কিন্তু তবু তার কর্মযজ্ঞে এতটুকু তিনি ছেদ পড়তে দেননি। যথারীতি বক্তৃতা এবং ক্লাস নিয়ে গিয়েছেন। 1914-র 27শে ডিসেম্বরের জন্য বক্তৃতার ক্লাসে সকলেই উপস্থিত ছিলেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বক্তৃতা করছিলেন। এমন সময় ভাবরা নামে একটি ব্যক্তি এক সাংঘাতিক বোমা তার দিকে নিক্ষেপ করল এবং বোমাটি ফেটে প্রথমেই মারা গেলেন যে বোমা ছুঁড়েছিলেন, অর্থাৎ ভাবরা। সঙ্গে সঙ্গে স্বামী ত্রিগুণাতীতানন্দজিও গুরুতর আহত অবস্থায় হসপিটালাইজড হলেন। এই ভাবরা কিন্তু অপরিচিত ছিল না, সে এর আগেও আশ্রমে গিয়েছে এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি পূর্ব পরিচিত। পরে উন্মাদ রোগগ্রস্ত হয়। স্বামীজি তাকে সুস্থ করার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও সে সুস্থ হয়নি। যখন নিজে বোমার আঘাতে হসপিটালে আছেন ত্রিগুণাতীতানন্দজি, তখনও তার কথা চিন্তা করছেন, বলছেন কোথায় কোথায় সে, আহা নির্বোধ বেচারা। যিনি নিজে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন, তখনও তার মনে এতটুকু রাগ নেই, দ্বেষ নেই, হিংসা নেই যে তার প্রতি এই প্রাণঘাতী বোমাটি নিক্ষেপ করেছে। 29শে ডিসেম্বর যখন হসপিটালে তার আবার জ্ঞান ফিরল, তখন বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও তিনি বললেন যে তার সাথে ভাবরার কোনো মনোমালিন্য ছিল না এবং বোমা বিস্ফোরণের কোনো কারণও তিনি অবগত ছিলেন না। রামকৃষ্ণ মঠ মিশনের ক্ষেত্রে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজই একবারে আক্ষরিক অর্থেই রামকৃষ্ণের ভাব প্রচারের জন্য শহীদ হয়েছিলেন। তিনি প্রাণত্যাগ করলেন 1915 খ্রিস্টাব্দে 10ই জানুয়ারি। প্রাণত্যাগের আগে তিনি তার সেবায় নিযুক্ত যুবক শিষ্যকে ডেকে বলেছিলেন 9ই জানুয়ারি যে পরদিন স্বামী বিবেকানন্দের জন্মতিথি পূজা আছে, সেই পুণ্যতিথিতেই তিনি তার শ্রীগুরু পদে মিলিত হবেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজির উপাসনা আদি কার্য যথারীতি শেষ হলে বহু লোক সেই দেহের সৎকার করেছিলেন। কিছুদিন পর একদল ভক্ত ও ছাত্রেরা তার সুপবিত্র ভস্মাবশেষ নিয়ে শান্তি আশ্রমে যান এবং সিদ্ধগিরিতে তা রেখে আসেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজি তার জীবনে একটি সত্যকে প্রমাণ করেছেন যে পিতামাতা শ্রদ্ধেয় অবশ্যই, কিন্তু ঠাকুরের নির্দেশক্রমে ঠাকুর যেমন বলতেন যে পিতামাতাকে অবশ্যই ভক্তি শ্রদ্ধা করবি, কিন্তু তা যদি ঈশ্বর লাভের পথে বাধা হয়ে যায় তবে তা বিষবৎ পরিত্যাজ্য। স্বামী ত্রিগুণাতীতানন্দজি ঠাকুরের এই কথাটিকে তার নিজের জীবনে প্রমাণ করেছেন। আর একটি কথা, তার গুরুভাই শ্রীমৎ স্বামী বিবেকানন্দ তার যুবকদের উদ্দেশ্যে যেমন আহ্বান করতেন যে ঠাকুরের ভাব প্রচারের জন্য যে কোনো জায়গায় যে কোনো সময়ে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, তাদেরকে বলতেন এমনভাবে নিজেদের তৈরি করবি যাতে আগুনের বুকে ঝাঁপাতে বললে ঝাঁপাবি, পাহাড় থেকে ঝাঁপ দিতে বললে ঝাঁপ দিবি, সমুদ্রের বুকে ঝাঁপিয়ে পড়তে বললে ঝাঁপ দিবি। এই যে আশিষ্ট দ্রঢ়িষ্ঠ বলিষ্ঠ মেধাবী যে যুবক তিনি চান, তারই এক প্রকৃষ্ট উদাহরণ স্বামী ত্রিগুণাতীতানন্দজি। তিনি তার সমস্ত জীবন দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে কিভাবে ঠাকুরের ভাব প্রচারের জন্য সমস্ত জীবন ধরে পরিশ্রম করতে হয়, নিজের দেশ ছেড়ে বিদেশ বিভুঁইয়ে থেকে সম্পূর্ণ অপরিচিত একটি পরিবেশে ঠাকুরের ভাবের জন্য বিরাট এক মন্দির তৈরি করা, যা এখন সারা বিশ্বের স্থাপত্য শিল্প তথা আধ্যাত্মিকতার এক বিস্ময়কর নিদর্শন। আগামীকাল Swami Trigunatitananda মহারাজের পূর্ণ জন্মতিথি, তার শ্রীপাদপদ্মে ভক্তি শ্রদ্ধা প্রণাম স্বরূপ এই বক্তব্যটি অর্পিত হলো। নমস্কার।